আইফোন ব্যবহার করার ক্ষেত্রে অনাকাঙ্ক্ষিতভাবে অনেক সময় দেখা যায় আমাদের হাতের ডিভাইসটিতে অ্যাপেল লোগো এসে স্টাক হয়ে আছে, বা অনেক সময় দেখা যায় যে আপডেট দেওয়ার পর বা আপডেট দেওয়ার কারণে আপনার ফোনটি গ্রিন স্ক্রিন হয়ে গেছে। এছাড়া অনেক সময় দেখা যায় আপনার আইফোনটির যে স্ক্রিন সেটা হোয়াইট হয়ে গেছে। আবার এরকমটা হয়ে থাকে যে দেখা যাচ্ছে একটি গ্রিন লাইন চলে আসছে একটা বা দুইটা দাগের মতো, বা অনেক সময় এটা ইয়েলো কালার হতে পারে, হোয়াইট কালার হতে পারে, ব্ল্যাক কালার হতে পারে। এ ধরনের যে কালারগুলোর যে প্রবলেম, এগুলোর নিয়ে কিন্তু অ্যাপেলের যে কমিউনিটি পেজ রয়েছে সেখানে কিন্তু অনেকেই কমপ্লেন জানিয়েছেন বা এখান থেকে সমাধান খুঁজতেছেন। অ্যাকচুয়ালি এই যে প্রবলেমগুলো, এগুলো অ্যাপেলের হার্ডওয়্যার জনিত সমস্যা না হলে, সফটওয়্যার জনিত সমস্যা হলে সেগুলো ফিক্স করেই নেওয়া যায়। এ ধরনের যে সমস্যাগুলো রয়েছে, বিশেষ করে গ্রিন স্ক্রিন, হোয়াইট স্ক্রিন বা অ্যাপেলের লগো এসে ব্ল্যাক স্ক্রিন হয়ে যাওয়া, স্টাক হয়ে যাওয়া, এগুলোর সমাধান আপনি ইচ্ছে করলে নিজেই করতে পারেন। তবে এ বিষয়টা অবশ্যই আপনার জানা থাকতে হবে, আর যদি জানা থাকে তাহলে আপনি করতে পারেন। অনেকেই করেন কি, দেখা যাচ্ছে অ্যাট ফার্স্ট যে ফর্মুলাটা ইউজ করেন বা এক নম্বর মেথড বলা যেতে পারে যে আপনার যে ফোনটি সেটাকে একবার ফোর্স রিস্টার্ট করতে পারেন। এই ক্ষেত্রে হয়তো যদি এ ধরনের কোনো প্রবলেম থাকে আপনার ফোনে, সেটা হয়তো ফিক্স হয়ে যেতেও পারে। এটা হচ্ছে প্রাথমিক ফর্মুলা। আবার অনেক সময় দেখা যায় আপনার ফোনটি চার্জে লাগিয়েছেন, চার্জে লাগানোর পরও দেখা যায় সেই সমস্যাটা অনেক সময় সমাধান হয়ে যায়, তবে এটা খুব রেয়ার কেস, এরকম খুব সাধারণত একটা হয় না, বাট এগুলো কিন্তু সলিউশন। তবে সবচেয়ে বড় যে উপায়ে আপনি এটা করতে পারেন সেটা হচ্ছে একটি অ্যাপ ব্যবহার করতে পারেন, যা হচ্ছে টেনোরশেয়ারের ReiBoot এটার নাম। বর্তমান সময়ে আইওএস সফটওয়্যার সিস্টেমের জন্য বা রিপেয়ার করার জন্য বা রিকভারি সফটওয়্যার করার জন্য এটা হচ্ছে বর্তমান সময়ে সবচেয়ে বেস্ট একটি সফটওয়্যার, যা টেনোরশেয়ারের, এবং এটা অলরেডি আইওএস সেভেন্টি সাপোর্টও করছে। এছাড়া এই সফটওয়্যারের ভেতরে বেশ কিছু ফিচার রয়েছে যেগুলোর মাধ্যমে আপনি আপনার সমস্যা হলে ফোনে এই ধরনের সমস্যার সমাধান আপনি করতে পারবেন। কিভাবে করবেন আজকের এই ভিডিওতে সে বিষয়টাই শেয়ার করছি। ভিডিও ডিসক্রিপশনে টেনোয়ার সম্বন্ধে এই ReiBoot নিয়ে বিস্তারিত ডিটেলস দেওয়া থাকবে, তাদের ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা খুব সহজে আপনার যে পিসি বা ল্যাপটপ রয়েছে সেখান থেকে এই ওয়েবসাইট ওপেন করবেন। ওপেন করার পর একেবারে উপর দিকে যে ইন্টারফেস রয়েছে সেখানে আসবেন এবং আসার পর এখানে দেখেন ফ্রি ডাউনলোড নামে একটি অপশন রয়েছে। আপনি ফ্রি ডাউনলোডে ক্লিক করলে এই ReiBoot যে সফটওয়্যারটি রয়েছে এটা ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। এরপর এটা আপনার পিসিতে ইনস্টল করে নেবেন। অলরেডি এটা আমি ইনস্টল করে নিয়েছি, তাই এখন শুধু আমি ওপেন করব, এরপর দেখাবো এটা কিভাবে কাজ করে। এটা ওপেন হওয়ার পর দেখেন এখানে নিচের দিকে কিছু ফিচার পাবেন যেগুলোর মাধ্যমেও কিন্তু আপনি অন্যান্য কাজ করতে পারেন। আপনি রিকভারি মোডে যেতে পারেন শুধুমাত্র এক ক্লিকে, জাস্ট এখান থেকে এন্ট্রি করতে পারবেন, এক্সিট করতে পারবেন রিকভারি মোডে।
তারপর হচ্ছে রিসেট করতে পারবেন জাস্ট এক ক্লিকে। আপনার ফোনটি রিসেট করা প্রয়োজন, আপনার ফোনে হয়তো রিসেট করতে পারছেন না, হয়তো আপনার স্ক্রিন টাইম পাসকোড ভুলে গিয়েছেন, আরও কিছু যেই সকল বিষয় থাকে এগুলো ভুলে গিয়ে থাকলে আপনি এখান থেকে খুব সহজে সেটা করতে পারেন। বা আপনার যে রিকভারি মোড রয়েছে সেখান থেকে আপনার ডেটা রিকভার করতে পারবেন। এছাড়া আপনার যে আইওএস রয়েছে, বর্তমান আইওএস থেকে আপনি এটা ডাউনগ্রেড করে যে আইওএস সিক্সটিন রয়েছে, বর্তমানে যেহেতু সেভেন্টিন, আইওএস সিক্সটিনে ব্যাক করতে পারবেন। এছাড়া আরও যে মোর ফিচারে ক্লিক করলে আরও কিছু ফিচার দেখতে পাবেন। এখানে আরও নাইন প্লাস ফিচার রয়েছে, যেগুলো হচ্ছে এক্সপ্লোর আইওএস বেটা ফিচার, তারপর ম্যাক ওএস আপগ্রেড বা ডাউনগ্রেড, রিপেয়ার, আইটিউন্স, এই টাইপের যে প্রবলেমগুলো রয়েছে এগুলো আপনি এখান থেকে আপনি চেষ্টা করতে পারেন যে যদি এ ধরনের যে error four zero one three এই টাইপের সমস্যাগুলো থাকলে আপনি এখান থেকেও সেগুলো সমাধান করতে পারবেন। জাস্ট এখান থেকে ওই অপশনটা সিলেক্ট করবেন। তবে আমরা এটা অন্য বিষয়ে দেখাবো। এখানে অ্যাট ফার্স্ট আমাদের যে ফোনটি রয়েছে, যদি আমাদের ফোনটিতে কোনো প্রবলেম থাকে সেই ক্ষেত্রে আমরা ফোনটিকে আমাদের যে পিসি রয়েছে একটা ভালো স্টেবল কেবলের সাহায্যে সেটাকে কানেক্ট করে নিব। এক্ষেত্রে অবশ্যই একটা ভালো কেবলের সাথে আপনার ডিভাইসটি কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পর দেখতে পাচ্ছেন এখানে আমার ডিভাইসটি শো হচ্ছে আইফোন ফিফটিন প্রো। এরপর বাম পাশে যে স্টার্ট রিপেয়ার যে অপশনটি রয়েছে, এখানে স্টার্ট রিপেয়ার, এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করলে এখানে দেখেন দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড রিপেয়ার আর একটা হচ্ছে ডিপ রিপেয়ার। স্ট্যান্ডার্ড রিপেয়ারে যদি আপনি ক্লিক করেন, এখানে আপনি একশো পঞ্চাশ মানে one fifty plus iOS system issue আপনি এখান থেকে ফিক্স করতে পারবেন। আপনার ব্যাটারি ড্রেন হচ্ছে সেটাও করতে পারবেন। এই ক্ষেত্রে এখান থেকে ফ্রিতে মানে আপনার যে ডেটাগুলো রয়েছে সেগুলো থাকবে, ডিলিট হবে না। আর যদি আপনি ডিপ রিপেয়ারে ক্লিক করেন তাহলে আপনার সেই সমস্যাগুলো ফিক্স হবে, বাট আপনার মোবাইলের যত ডেটা যা ছবি ভিডিও রয়েছে সব ডিলিট হয়ে যাবে। তো অ্যাট ফার্স্ট আমরা এখান থেকে যে স্ট্যান্ডার্ড রিপেয়ার এটা সিলেক্ট করার পর স্ট্যান্ডার্ড রিপেয়ার অপশনটাতে ক্লিক করে দিব। এরপর এখান থেকে আমাদের লেটেস্ট যে আইওএস রয়েছে সেটা ডাউনলোড করতে হবে, কারণ আপনার ডিভাইসটি যে ভার্সনই থাক না কেন একেবারে লেটেস্ট যে ভার্সনটা রয়েছে সেটাতে এখন ট্রান্সফার হয়ে যাবে। তো ডাউনলোড কমপ্লিট হওয়ার পর এখানে দেখেন স্টার্ট স্ট্যান্ডার্ড রিপেয়ার যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করে দিতে হবে। এরপর এটা কাজ করা শুরু করবে এবং এখান থেকে রিপেয়ারের যে প্রসেস রয়েছে সেটা শুরু করবে। এবং এই ক্ষেত্রে বেশ সময় লাগতে পারে। আমার ক্ষেত্রে দেখা যায় এখানে প্রায় পনেরো থেকে বিশ মিনিট সময় লেগেছিল। এটা নির্ভর করবে আপনার ফোনের ডেটা যে রয়েছে সেটার উপর। এরপর দীর্ঘ সময় পর এটা কমপ্লিট হয়ে যাবে। এরপর দেখেন কমপ্লিট হওয়ার পর আমার যে ফোনটি সেটা আমি এখন কেবল থেকে খুলে নিচ্ছি। এরপর এটা যখন আমি আনলক করব তখন দেখা যাবে এটার যে প্রবলেমগুলো ছিল সেগুলো কিন্তু ফিক্স হয়ে গেছে। বিশেষ করে আপনার ফোনে যে green screen, white screen, Apple logo বা আইফোনের স্ক্রিন ফ্রোজেন হয়ে গেছে, ব্যাটারি ড্রেন হচ্ছে, এই টাইপের যে সমস্যাগুলো রয়েছে সেগুলো থাকলে সেগুলো ফিক্স হয়ে যাবে, এগুলো কিন্তু দেখা যায় না। বাট এই ধরনের কোনো সমস্যা যদি থেকে থাকে আপনার ফোনে, সেটা আপনি এভাবে ফিক্স করতে পারবেন। তো আমার কোনো ডেটা কিন্তু লস হয় নাই, এখানে টোটালি যা ছিল আগে ঠিক তেমনই রয়েছে। এই কাজটা আপনি করতে পারেন ReiBoot টেনোশেয়ারের এই অ্যাপটির মাধ্যমে, এবং এই অ্যাপটি আপনি খুব সহজে পারচেস করতে পারেন। এটার কিছু ফ্রি সার্ভিস রয়েছে, কিছু পেইড সার্ভিস রয়েছে। পেইড যে সুবিধা তার জন্য আপনি চাইলে ওয়ান মান্থ লাইসেন্স মানে এক মাসের লাইসেন্স নিতে পারেন, যেখানে এটার প্রাইস আসতেছে nineteen point nine five U S D. এই ক্ষেত্রে আপনি খুব সহজে এটা বাই করতে পারেন। এছাড়া চাইলে আপনি ওয়ান ইয়ার লাইসেন্স নিতে পারেন বা আপনি লাইফ টাইম লাইসেন্সও নিতে পারেন। নিচের দিকে বাই নাওতে ক্লিক করে বিভিন্ন মেথড পেয়ে যাবেন, যার মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারেন, অথবা যদি আপনার পেপ্যাল অ্যাকাউন্ট থাকে পেপ্যাল দিয়েও চাইলে কিন্তু আপনি এখান থেকে পে করতে পারেন। এবং এই ক্ষেত্রে পে করলে নিচের দিকে দেখেন আপনি মোট কয়টা ডিভাইসে ব্যবহার করতে পারবেন, সেই সাথে আপনার যে কয়টা কম্পিউটারের সকল ডিটেলস বিস্তারিত দেওয়া রয়েছে, আপনি এখান থেকে জেনে বুঝে আপনি পারচেস করতে পারেন। তো খুবই চমৎকার একটি অ্যাপ, বিশেষ করে আপনার আইফোনের বিভিন্ন যে সমস্যাগুলো রয়েছে সেগুলো ফিক্স করার জন্য টেনোশেয়ারের ReiBoot বেস্ট একটি অ্যাপ হতে পারে। বিশেষ করে যারা টেকনিশিয়ান রয়েছেন, বিভিন্ন সার্ভিস সেন্টার রয়েছে, তাদের কাছে এই ধরনের প্রবলেমগুলো সবচেয়ে বেশি যায়। সেই ডিভাইসগুলো কিন্তু তারা ইচ্ছে করলে এই ReiBoot এই অ্যাপটির মাধ্যমে এই ফিক্স করতে পারেন। এছাড়া যদি আপনিও একটা অ্যাপ পারচেস করে রাখেন, সেই ক্ষেত্রে দেখা যায় আপনার ফোনের যদি কোনো প্রবলেম থাকে সেটা চাইলে আপনি নিজে নিজেই ফিক্স করতে পারেন। আর বিস্তারিত জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, এছাড়া কমেন্টও কিন্তু লিঙ্ক রয়েছে, আপনারা সেখান থেকে খুব সহজে ক্লিক করে টেনোশেয়ারের ReiBoot এই পেজটিতে যেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।